আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে তুলে ধরছি পে স্কেল নিয়ে সর্বশেষ বড় আপডেট, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন করে আশার আলো জ্বালিয়েছে। পে স্কেল সংস্কার নিয়ে যে অনিশ্চয়তা ও উদ্বেগ চলছিল, তার মধ্যেই এসেছে গুরুত্বপূর্ণ অগ্রগতি। পে স্কেল নিয়ে গঠিত কমিশনের কাজ কতদূর এগিয়েছে এবং নতুন বেতন কাঠামো কবে ঘোষণা হতে পারে, এসব বিষয়ে স্পষ্ট ধারণা মিলেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির ও পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সাম্প্রতিক সাক্ষাতে। বুধবার দুপুরে অনুষ্ঠিত এই সাক্ষাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা গেছে। বদিউল কবির জানিয়েছেন, তাদের দাবিগুলোর মধ্যে বেতন গ্রেড কমানো এবং ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করার বিষয়গুলো কমিশন গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, তিরিশ নভেম্বরের মধ্যেই পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার বিষয়ে কমিশনের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেছে। যদিও চেয়ারম্যান ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত দিতে পারেন না, তবে তিনি জানিয়েছেন যে পে কমিশন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে এবং চেষ্টা করছে নির্ধারিত সময়ের মধ্যেই রিপোর্ট জমা দিতে। চেয়ারম্যান আরও জানিয়েছেন, গত এগারো বছরের মূল্যস্ফীতি, আগামীর অর্থনৈতিক পরিস্থিতি, বৈশ্বিক প্রভাব এবং দেশের আর্থিক প্রবাহ সব বিবেচনা করে নতুন কাঠামো তৈরি করা হচ্ছে। প্রয়োজনে অতিরিক্ত দুই এক সপ্তাহ সময় লাগতে পারে, যা তিনি যৌক্তিক সময় হিসেবে দেখার অনুরোধ করছেন। এই আলোচনার পর কর্মচারীরা নতুন করে আশাবাদী হয়েছেন, কারণ এতদিন কোনো সুনির্দিষ্ট তথ্য না পাওয়ায় তাদের মধ্যে হতাশা ছিল। কিন্তু সর্বশেষ এই সাক্ষাৎকার ইঙ্গিত দিচ্ছে যে পে স্কেল সংক্রান্ত কাজ দ্রুতই অগ্রসর হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল পে স্কেল নিয়ে সর্বশেষ তথ্য। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও সবসময় দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।